বন্ধুরা, আজ চলে এসেছি মুচিশার সুন্দর একটা ইন্ডোর প্লান্টের nursery, অভয়া nursery. আজকে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একদম আমি অভয়া nursery তে এসেছি, দেখে অবাক যে প্রচুর পরিমাণে ইনডোরের কালেকশান। আমাদের অনেক বন্ধুরা আমাদের কমেন্টস করে বলে যে দাদা ইনডোর প্লান্টের ভিডিও দিতে। আজকে যেসব কালেকশান দেখাবো সত্যি খুব ভালো ভালো কালেকশান। চলুন দাদার সাথে কথা বলবো, এই nursery তে কিভাবে আসতে হয়, nursery কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলুন প্রথমে আমরা কিছু ভ্যারাইটি দেখে নিই, কেমন কি দাম দেখে নিই। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ঠিকই আছি। হ্যাঁ, নমস্কার, আমি চিন্ময় সাহু, অভয়া nursery.
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে এসে এই nursery টার নাম কি বলেন?
অভয়া nursery.
অভয়া nursery. আর প্রপার একজ্যাক্ট মানে ঠিকানাটা একটু বলুন।
ঠিকানাটা এটা হচ্ছে উমেদপুর, মানে মৌজাগত নাম হচ্ছে উমেদপুর, ডাক প্রচলিত হচ্ছে muchisa, মানে muchisa ওই যে মোড়টা, muchisa মোড় থেকে হাফ কিলোমিটার।
আর মোটামুটি কলকাতার দিক থেকে কি শিয়ালদার দিক থেকে কিভাবে?
কলকাতা থেকে বাবুঘাট থেকে একটা বাস ছাড়ে, 75 নম্বর বাস, ওই বাসটা এসে muchisa ডাইরেক্ট স্টপেজ।
হুম,
এবার muchisa থেকে হেঁটেও আসা যায়, টোটো করে আসা যায়। এটা muchisa মোড় থেকে আমাদের এটা হাফ কিলোমিটার ডিস্টেন্স পড়ে।
ও
আর এছাড়া যারা শিয়ালদা থেকে আসবেন তারা ট্রেন পথে বজবজ হয়ে আসাটাই ভালো। লোকাল ট্রেন ধরে বজবজ, এবার বজবজ থেকে অটোয় অটোয় করে আসা যায় আমাদের এই মুচিসাতে।
আপনার nursery ফোন নাম্বারটা বলুন।
আমার নাম্বার হচ্ছে 9903209538, এটা WhatsApp নাম্বার, প্লাস এটা কলও আসবে।
হুম, আপনাদের অনলাইন বা কুরিয়ার করা হয়?
হ্যাঁ, কুরিয়ারও করা হয়। এছাড়া আরেকটা নাম্বার আছে 9433661904, এই দুটো নাম্বার।
আচ্ছা, এবার আমাদের বন্ধুদের বলুন, আমি তো মুচিশায় এসে অনেক nursery ঘুরলাম, আর আমার তো খুবই ভালো লাগছে অভয়া nursery র কালেকশান দেখে।
হ্যাঁ,
মেনলি ফুলের কি কি ভ্যারাইটি বা ইনডোরে কেমন কেমন ভ্যারাইটি আপনি করেন?
আমি মেনলি কাজ করি, মানে আমার কাছে ম্যাক্সিমাম আছে ইনডোরের উপরে।
ইনডোর
ইনডোর মানে যে ভ্যারাইটিগুলো ইনডোরে সাধারণত চালু, ফিলোডেন্ড্রন থেকে শুরু করে ফিলোডেন্ড্রন, মনস্টেরিয়া, আপনার জিজি প্ল্যান্ট যেটা জামিয়াকুলাস, এছাড়া স্যানসেভেরিয়ার বিভিন্ন ভ্যারাইটি, আপনার এছাড়া আরও অন্যান্য মনস্টেরিয়া থেকে শুরু করে এলোকেসিয়া, তারপরে আদার্স যেসব ভ্যারাইটি, ক্যালাডিয়াম, এই যে আদার্স যে ভ্যারাইটিগুলো, এগুলো সবই কিন্তু আমার কাছে আছে। আর এছাড়া অ্যাডেনিয়াম, বোগেনভিলিয়া ফুল হিসাবে যেটা বললেন, অ্যাডেনিয়াম, বোগেনভিলিয়া, হ্যাঁ ক্যাকটাস সাকুলেন্ট তো আছে।
দেখছি তো ক্যাকটাসের বিভিন্ন আছে।
এবার সাকুলেন্টের,
এগুলো বন্ধুদের কিছু গাছের পরিচিতি একটু করিয়ে দেন।
হ্যাঁ এগুলো ইনডোর, মেনলি ইনডোর হিসাবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে মনস্টেরিয়া মিনিমা, এটা হচ্ছে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি পেন্টেল লেডি ইয়েলো, এটা ফিলোডেন্ড্রন বার্কিন, হ্যাঁ বার্কিন, এটা ফিলোডেন্ড্রন হচ্ছে,
হুম, বার্কিন, এগুলোর মানে সাধারণত অল্প আলোয় কি হবে এগুলো, মানে ঘরের মধ্যে বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনডাইরেক্ট লাইট, মানে অ্যাকচুয়ালি ইনডোরে সেমি লাইট, যেখানে আধো ছাওয়া আধো জায়গায়, এই রকম জায়গাতে রাখলে হবে, বা শুধু ইনডোরে প্রপারলি ইনডোরে যদি রাখা যায় সেটাও হবে।
সেসব জায়গায় হয়। হুম, ঠিক আছে, এবার বলুন
আচ্ছা, এটা হচ্ছে ল্যাসিনেটাম ফিলোডেন্ড্রন, হ্যাঁ ল্যাসিনেটাম ফিলোডেন্ড্রন এক একটা, হ্যাঁ ব্রাঞ্চ হবে, এটা ব্রাঞ্চ হবে।
ল্যাসিনেটা, এগুলো কি ঝাড় টাইপের হবে নাকি ব্রাঞ্চ হবে?
আচ্ছা, এটা হচ্ছে ফিলোডেন্ড্রনের ব্ল্যাক কার্ডিনাল, এই ভ্যারাইটিটা, এটা ব্ল্যাক কার্ডিনাল। এটা হচ্ছে ফিলোডেন্ড্রনের মুনলাইট, এটা ইয়েলো পাতা, এটা হচ্ছে অরেঞ্জ পাতা।
আচ্ছা, একটু এই কয়েকটা ভ্যারাইটি তো দেখলাম, একটু দামের ধারণা দেন যে কেমন মোটামুটি দাম এগুলো।
মোটামুটি এগুলো এখন 100 টাকা থেকে 100 টাকা 150 টাকা এইরকম রেঞ্জ আছে, 100-150 টাকার মধ্যে পাওয়া যাবে।
100-150 টাকার মধ্যে মানে এই ধরনের গাছ পেয়ে যাওয়া যায়।
এখন দামটা অটোমেটিক কমে যাচ্ছে, আমরাও বাজারের সাথে সাথে যাতে মানে ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার, ম্যাক্সিমাম যারা দেখছেন আপনার চ্যানেল যারা ফলো করছেন, ম্যাক্সিমাম তাদেরকে আমরা তাদের সবাই জন্য এটা রেটটা কিন্তু কনসেশনের করে দেওয়া হয়েছে।
অবশ্যই অবশ্যই, তাছাড়া কেউ আসলে অনেক রকম ভ্যারাইটি নিলে একটু কনসিডার অবশ্যই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কনসিডার অবশ্যই হবে।
ঠিক আছে, এবার বলুন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ট্রপিক্যাল সানরাইজ, এটাও 150 টাকা এই ভ্যারাইটিটা।
হ্যাঁ হুম হুম
এটা মুনলাইট, Philodendron moonlight.
মুনলাইট। আচ্ছা, এইগুলো কি এরকম ড্রপ টাইপের হবে নাকি আরও লম্বা হবে?
হ্যাঁ, ড্রপ এগুলো স্টেক মানে যেগুলো আমাদের সাধারণত মস্টিক দেওয়া হয়, এগুলো লাগে না, মস্টিক লাগে না, না এগুলো এমনি আপনা আপনি হবে আর কি, সোজা হয়ে দাঁড়াবে উইদাউট মস্টিকে।
লাগে না? ওকে ওকে ওকে।
এটা হচ্ছে ব্ল্যাক কার্ডিনাল, এই ভ্যারাইটিটা, এই যে হ্যাঁ কালো পাতা, ফিলোডেন্ড্রনের মোস্ট পপুলার ভ্যারাইটি, পাতা কালো হবে, ব্ল্যাক কার্ডিনাল।
ব্ল্যাক কার্ডিনাল খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়েল্যান্ডি, এ পাতাটা সবুজ লম্বা, ওয়েল্যান্ডি, ফিলোডেন্ড্রন ওয়েল্যান্ডি।
হুম ওকে ওকে।
আচ্ছা, এখানে একটা আছে রেড কঙ্গো, এই যে ফিলোডেন্ড্রন কঙ্গো, হ্যাঁ হ্যাঁ, এ পাতা খুবই ভালো, এই ফিলোডেন্ড্রন রেড কঙ্গো, প্লাস্টিকের মতো।
এটা তো এটাও তো একদম সুন্দর লাগছে। আচ্ছা, পাতাগুলো মনে হচ্ছে প্লাস্টিকের মতন সব এমন
আচ্ছা, এছাড়া এইখানে আছে, এটা হচ্ছে যেটা রিং অফ ফায়ার, তার green, ring Of fire এর গ্রিন।
green.
আচ্ছা, হ্যাঁ, এ 100-150 টাকার মধ্যে।
এসব সব 100-150 টাকার ভিতরে নাকি?
আচ্ছা, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন ওয়েল্যান্ডি, এটা সরি, এটা হচ্ছে ল্যাসিনেটাম,
এইগুলো কি হ্যাঙ্গিং করা যায়?
হ্যাঁ সরি, এটা অ্যালায়েন্স, এটা ফিলোডেন্ড্রন অ্যালায়েন্স,
এগুলো হ্যাঙ্গিং এর জন্য নাকি এইভাবে?
এটা হ্যাঙ্গিং হিসাবে রাখা যাবে, অ্যালায়েন্স, এও ফিলোডেন্ড্রন ভ্যারাইটি।
ওকে ওকে।
এইটা একটা ফিলোডেন্ড্রন ভ্যারাইটি, এটা ফিলোডেন্ড্রন মাইকেন্স, হ্যাঁ, এ ভেলভেট পাতা, পাতাটা ভেলভেট।
মাইকেলস, প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, এইখানে আরেকটা জিনিস আছে গ্রিনারি পুরো, এটা হচ্ছে অ্যান্থোরিয়ামের হুকারি, হুকারির বিভিন্ন ভ্যারাইটি।
আমাদের পাতাটা পুরো ভেলে ওটা
এই হুকারি আমার কাছে খান দশেক ভ্যারাইটি আছে। পাতার বিভিন্ন রকম শেপ, কোন পাতা হচ্ছে লম্বা, কোনোটা গোল, কোনোটা, এগুলো 100-150 টাকার মধ্যে, রেঞ্জ খুব কম।
পাতার শেপের উপরে ব্যাপার। ওসব কেমন দাম ওগুলো? 100-150 টাকা। আচ্ছা, অ্যাগ্লোনিমাও তো দেখছি কয়েকটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, অ্যাগ্লোনেমা আছে, অ্যাগ্লোনেমার মোটামুটি এখন 8-10টা ভ্যারাইটি হবে, ওই 150 টাকা থেকে শুরু। আবার 80 টাকারও গাছ আছে, সেটাও অ্যাগ্লোনেমা। এই ভ্যারাইটিগুলো, এগুলো ব্রাঞ্চেস গাছ, এও অ্যাগ্লোনেমা স্নো হোয়াইট, হ্যাঁ, এগুলো 80 টাকা করে।
এগুলো কেমন দাম? 80 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো এরকম। এছাড়া আর একটা রেডের, এটা জিজি প্ল্যান্ট।
এগুলো জিজি প্ল্যান্ট যেগুলো, এর কয়েকটা ভ্যারাইটি আছে।
জিজি প্ল্যান্টের তিনটে ভ্যারাইটি আছে, একটা জিজি নর্মাল, এটা ডুয়ার্ফ এবং এই ব্ল্যাক।
এটা ড্রপ,
হ্যাঁ, এটা ব্ল্যাক পাতা, এই 100 টাকা।
এই যে ড্রপ ভ্যারাইটি, এগুলো কেমন দাম? 100 টাকা।
আচ্ছা, অ্যান্থোরিয়াম যেটা আগে বলছিলাম হুকারি, হুকারির এইটা ভেরিগেটেড লিভস, এইগুলো একটু দাম বেশি।
হুম হুম।
এই যে ভেরিগেটেড লিভস, এই যে ভেরিগেটেড লিভস, পাতা ভেরিগেশন আছে, এইগুলো একটু দাম বেশি আর কি।
পাতার একটু ভেরিগেটেড আসবে, তাই তো? ওকে ওকে।
আচ্ছা, আর একটা জিনিস আমি এখানে কিছু হ্যাঙ্গিংয়ের জিনিস দেখছি, এগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা পোথোসের ভ্যারাইটি, পোথোস বা মানি প্ল্যান্ট।
এটা মানি প্লান্ট, মানি প্লান্ট তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ফিলোডেন্ড্রন ভ্যারাইটি, এটা কিন্তু অনেকে পোথোস বলেন। এই ভ্যারাইটিটা ফিলোডেন্ড্রন ভ্যারাইটি, এটা ব্রাজিলিয়ান গোল্ড, হ্যাঁ, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
হুম, গোল্ড। আর এই কালার হিসেবে এটাও তো খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পেডিল্যান্থাস, পেডিল্যান্থাস ক্রিস্টাটা। হ্যাঁ, এগুলো হ্যাঙ্গিং হিসাবে ব্যবহার করা আমাদের।
এইসবগুলো কেমন দাম এগুলো পড়ে এসব হ্যাঙ্গিংয়ের?
এগুলো এটা আমাদের 30 টাকা রেট, একদম রিজনেবল রেট, 30 টাকা।
30 টাকা, একদম অল্প দামের মধ্যে, 50 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 50 টাকা। হ্যাঁ, এইটা আছে।
তার সাথে হ্যাঙ্গিংয়ে এইসবগুলোও চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হয়ার ভ্যারাইটি, হয়ার ভ্যারাইটিও আমাদের কাছে আছে।
খুব ভালো লাগছে পাতাগুলো।
হ্যাঁ, এটা হয়া ক্রিস্টেট, ওটা হয়া হচ্ছে হার্ট, হ্যাঁ, হার্ট শেপ, হ্যাঁ, পুরো হার্ট শেপ।
হার্ড, ওটা হার্ড সেভে হয় তাই তো? ওকে। আর ক্যাকটাস মোটামুটি এর তো ভ্যারাইটি বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ক্যাকটাসের অনেক অনেক ভ্যারাইটি আছে, অনেক আছে, নিয়ে বিভিন্ন নাম। মোটামুটি এখন তো 20টা ভ্যারাইটি তো পাওয়া যাবে ক্যাকটাসের।
একটু বলুন যে মোটামুটি মানে কত টাকা থেকে স্টার্ট, কত টাকা পর্যন্ত ক্যাকটাস?
100 টাকা থেকে শুরু, 100 টাকা, 100 টাকা থেকে শুরু,
মোটামুটি একটা 100 টাকা থেকে কত টাকা পর্যন্ত হতে পারে?
200, 250 এইরকম রেট আছে।
200-250। বন্ধুরা দেখুন ক্যাকটাসের,
আবার অ্যাস্ট্রোফাইটামের, আবার এই ভ্যারাইটিটা অ্যাস্ট্রোফাইটাম, অ্যাস্ট্রোফাইটামের দাম একটু বেশি, এই যে এই ভ্যারাইটিটা পার্টিকুলার অ্যাস্ট্রোফাইটাম।
ও বুঝতে পেরেছি, ঠিক আছে। আচ্ছা, এবারে আমাদের এখানে দেখছি বন্ধুরা দেখুন
এছাড়া এখানে এই ভ্যারাইটিটা এটা হচ্ছে মনোডিয়াম। এই ভ্যারাইটিটা বিশেষ করে একটু ঠান্ডার সময় এই পিঙ্ক হয়, পরবর্তীকালে এই কালারটা আসবে, এই ভেরিগেশন কালারটা, সবুজ ভেরিগেশন।
মনোডিয়াম পিঙ্ক, সবুজ ভেরিফিকেশন। আচ্ছা, এখানে তো জিজি plant, ও এটা জেট প্লান্ট তাই তো?
এটা হচ্ছে jade plant, jade plant, হ্যাঁ, জেডের ডুয়ার্ফ, এটারও দুটো তিনটে ভ্যারাইটি আছে।
এই আচ্ছা, এটাকেই কি বনসাই রূপ দেওয়া যায় তাই তো?
হ্যাঁ, বনসাই রূপ দেওয়া যায়। এটা একটু ম্যাচিউরড প্ল্যান্ট হলে আপনি ন্যাচারালি বনসাই হয়।
দেখুন
এটা 50 টাকা থেকে শুরু, আরও কম দাম, যেটা নর্মাল আছে ওটা 30 টাকা দাম।
কত টাকা দিয়ে স্টার্টের চারা পাওয়া যায়? ছোটো চারা 30 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কিছু সাকুলেন্ট তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে হাওয়ার্থিয়ার ভ্যারাইটি, হাওয়ার্থিয়ারও ভ্যারাইটি আছে কম বেশি 4-5টা, ও 100 টাকা 150 টাকা এখন দাম।
খাবার থেয়ার সাকুলেন্ট মোটামুটি কেমন দাম পড়ে?
হ্যাঁ, আবার অন্যান্য সাকুলেন্ট 50 টাকা থেকে শুরু।
100-150-র মধ্যে মোটামুটি সব রকম ভ্যারাইটি পাওয়া যায়। এই ভ্যারাইটিটার নাম কি একটু বলুন।
হ্যাঁ, ওটা হচ্ছে ওই হাওয়ার্থিয়ার, সরি, এটা হচ্ছে আপনার হাওয়ার্থিয়ার ভ্যারাইটি, হাওয়ার্থিয়ার ভ্যারাইটি।
এটা বড় বড় সাইজ হয়তো, হাওয়ার থেরাই তাই তো?
হ্যাঁ, হাওয়ার্থিয়া।
হাওয়ার থিয়া,
হ্যাঁ, এগুলো খুবই কড়া, খুবই, এবং হার্ডি গাছ।
খুবই কড়া। এটার নাম জানতে চাইলাম, তার কারণ হচ্ছে আমাকে একজন গিফট করেছে খুব বড় সাইজের একটা, অনেক বড়, ওই নামটা জানা ছিল না, আপনার কাছে জেনে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, হাওয়ার্থিয়া।
যাক, এইগুলো
হ্যাঁ, এও হাওয়ার্থিয়ার ভ্যারাইটি।
ওকে ওকে। এদের মানে এর এই কাণ্ডগুলো খুবই কড়া, মনে হচ্ছে প্লাস্টিক সব।
হ্যাঁ, খুবই কড়া। হ্যাঁ, এবং এটা টেকসই হয়, এটা সহজে টেকে।
টেকসই, ঠিক আছে।
আচ্ছা, এটা অ্যালোর ভ্যারাইটি, এখানে অ্যালো যে, হ্যাঁ, ডুয়ার্ফ এবং কালার, হ্যাঁ, অ্যালোর যে বিভিন্ন ডুয়ার্ফ ভ্যারাইটি এইগুলো।
হ্যাঁ, এ ড্রপ টাইপের নাকি? অ্যালোভেরা ড্রপ। হুম হুম
এছাড়া এটা হচ্ছে আপনার হার্নিয়া যে ভ্যারাইটি, এটা ফুল হয়, এই যে এই ভ্যারাইটিগুলো, এটা ফুল আসে।
হুম হুম ফুল হয় এগুলো তাই তো?
হ্যাঁ, এটা ফুল আসে হার্নিয়া। এইটা একটা স্নেকের মতো, মানে দেখে মনে হবে যে সাপের, কিন্তু এটা এরকম একটা ভ্যারাইটি।
এগুলো এগুলো হ্যাঁ, সাপের গায়ের কালার লাগছে। ঠিক আছে, ঠিক আছে। তাছাড়াও নিচে অনেক গাছ দেখছি আমরা, চারিদিকে আছে
হ্যাঁ, নিচে স্যানসেভেরিয়া ভ্যারাইটি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ডিস্টিডিয়ার ভ্যারাইটি।
অনেক মানি প্ল্যান্টের ভ্যারাইটি আছে, হিস্টেরিয়া। চলুন বন্ধুরা, আমরা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে থাকি, তাহলে আমরা আরও কিছু ইন্ডোর প্লান্ট আমরা দেখব, ভালো ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, এইগুলো ডাইফেনবিকিয়ার ভ্যারাইটি, ডাইফেনবিকিয়া আইস। হ্যাঁ,
এইসব সব 150-200-র মধ্যে নাকি?
না, এগুলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা। খুব সুন্দর গাছ, সব টপ সেটিং আছে।
হ্যাঁ, এছাড়া আপনার অর্কিড আছে আমাদের কাছে, এটা ডেন্ডোবিয়াম, এটা ডেন্ডোবিয়াম আছে, এটা হচ্ছে ফ্যালানপসিস, এটা ফ্যালানপসিস, হ্যাঁ ফ্যালানপসিস।
অর্কিডের এটা ডেন্ডোবিয়ান, এটা ফেলোনোসিপস, তাই তো? মোটামুটি কত টাকা থেকে অর্কিডের স্টার্ট আপনার কাছে?
অর্কিড আমরা এটা দিচ্ছি 200 টাকা ডেন্ডোবিয়ামটা, হ্যাঁ ডেন্ডোবিয়াম 200 টাকা, ফ্যালানপসিস 400 টাকা।
200 টাকা। ডেন্ডোবিয়াম 400 টাকা। আর যেসব নর্মাল ভ্যারাইটিগুলো
নর্মাল ভ্যারাইটিগুলো, এটা ডেন্ডোবিয়ামই নর্মাল এখন হয়ে গেছে, হ্যাঁ ডেন্ডোবিয়াম নর্মাল।
এখন নর্মাল হয়ে গেছে। দেখ, এই ভ্যারাইটিটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি, সহজে ফুলটা হয়।
এর একটা কালার দেখেছি আমি, বেগুনি টাইপের কালার, খুব সুন্দর।
হ্যাঁ অনেক এরই ভ্যারাইটি আমার কাছে এখন 20টা ভ্যারাইটি আছে ডেন্ডোবিয়াম, 20টা ভ্যারাইটি আছে, কালার বিভিন্ন ধরনের কালার।
20টা, মানে কালারের ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা পিঙ্ক প্রিন্সেস, হ্যাঁ।
পিঙ্ক প্রিন্সেস, তাই তো? খুব সুন্দর
আচ্ছা এটা ফিলোডেন্ড্রনের বিলেটি, হ্যাঁ, আর পেন্টেল লেডি অরেঞ্জ এই ভ্যারাইটিটা, এই যে পাতা পাতা গ্লেজ, এই আলাদা আলাদা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিলেটি। এগুলো সব পাতার গ্লেজ আস্তে আস্তে চেঞ্জ হবে নাকি? তলায় আলাদা কালার, উপরে আলাদা কালার। বন্ধুরা দেখুন,
আচ্ছা এটা পারাইসো ভার্ডে। আচ্ছা এই ভ্যারাইটিটা হচ্ছে হোয়াইট উইজার্ড, ফিলোডেন্ড্রনের উইজার্ড, White wizard.
হোয়াইট উইজার্ড, তাই তো?
আচ্ছা এটা খুব পপুলার ভ্যারাইটি এবং খুব ফেমাস ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার ring of fire, হ্যাঁ ভেরিগেটেড রিং অফ ফায়ার।
Ring of fire,
এটা জসবুনো, এই পাতাটা এরকম বাই কালার হবে, ভেরিগেটেড, একদম পুরো ভেরিগেটেড জসবুনো।
কিছুটা ভেরিগেটেড আসে।
হ্যাঁ তো এই ভ্যারাইটি, এটা গাউন্ড অর্কিডের ভ্যারাইটি।
আচ্ছা,
আচ্ছা নিচে এগুলো ড্রেসিনা, এটা ড্রেসিনা ডাকো,
এই যে নিচে যে গাছগুলো দেখছি ড্রেসিং, এগুলো কি ইনডোরেরই?
ইনডোরে, এসব ইনডোর। এইটা হচ্ছে এও ড্রেসিনার একটা ভ্যারাইটি, ড্রেসিনা মাসানজিয়ানা গোলকড, হ্যাঁ সব এগুলো 100 টাকা।
সব 100-150 টাকার মধ্যে পাওয়া যায় এগুলো। আর এখানে আমরা ওই জিজি প্ল্যান্ট যেটা একটু একটু দেখান, এই ভ্যারাইটিটা,
হ্যাঁ জিজি এটা স্পেসিমেন প্ল্যান্ট। এই যে জিজি যেটা ডুয়ার্ফের ভ্যারাইটি যে কি হতে পারে ডুয়ার্ফের গাছ, দেখুন গাছের ভলিউমটা দেখুন, হ্যাঁ তো খুবই ভালো।
এই ভ্যারাইটিটা এই যে খুব সুন্দর, খুব সুন্দর লাগছে
এটা হচ্ছে জিজি ডুয়ার্ফ।
ড্রপ।
আর একটা হচ্ছে ছোটো চারা আমরা যেটা আগে দেখানো হয়, এটা হচ্ছে ব্ল্যাক।
এর ছোট চারা যেখানে আগে দেখলাম, ব্ল্যাক, খুব সুন্দর।
হ্যাঁ
এর ছোট চারাও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এর ছোটো চারা পাওয়া যাবে। এছাড়া এদিকে আমাদের ফার্নের কিছু ভ্যারাইটি আছে।
ফান,
ফার্ন এটা হচ্ছে আপনার এই যে ভ্যারাইটিগুলো, এটা ফার্নের হচ্ছে ক্রাসি, এই ফার্নটাকে বলা হয় ক্রাসি। আচ্ছা এখানে আছে টি ফার্ন আছে, এটা টি ফার্ন।
টি ফান, খুব সুন্দর
হ্যাঁ আচ্ছা এটা কোবরা, এই ফার্নটা হচ্ছে কোবরা, হ্যাঁ কোবরা, কোবরা।
কোবরা। বন্ধুরা দেখুন কত রকম ভ্যারাইটি।
এটা হচ্ছে বার্ড নেস্ট, এই ফার্নটা।
সচরাচর এইসবগুলো কিন্তু সমস্ত nursery তে দেখা যায় না, অনেক ভ্যারাইটি বন্ধুরা দেখুন।
আচ্ছা নিচে আমাদের ডাইফেনবিকিয়া আছে, এগুলো ডাইফেনবিকিয়ার ভ্যারাইটি।
আর এইগুলো বলুন ক্যালাথিয়া, এর কিন্তু আরও কালার ভ্যারিয়েন্ট আমি দেখেছি।
আচ্ছা এটা ক্যালাথিয়া, ক্যালাথিয়ার ভ্যারাইটি। হ্যাঁ আচ্ছা ওখানে ব্রোমেলিয়াডে ফুল উঠেছে, হ্যাঁ ব্রোমেলিয়াডে, হ্যাঁ না এটা সবসময় হয় না, এটা এই ঠান্ডার সময় মূলত হয় একটু।
এটা কি এই ফুলটা কি সবসময় হয় নাকি মাঝে সাঝে? খুব সুন্দর।
হ্যাঁ ওগুলো অন্যান্য ভ্যারাইটি, এগুলো কালার ভ্যারাইটি। আচ্ছা, এছাড়া এটা পোথোসের ভ্যারাইটি, পোথোস যেটা আগে আমরা বলছিলাম, পোথোস, এটা সাটিন, এটা এনজয়, হ্যাঁ এনজয়, হ্যাঁ মানি প্ল্যান্টের ভ্যারাইটি।
হুম হুম এগুলো মানি প্ল্যান্টের ভ্যারাইটি, তাই তো?
এটা হচ্ছে ব্ল্যাক, যেটা এ ধরনের পাওয়া যায়।
ওকে।
এছাড়া এখানে সানসেভেরিয়ার বিভিন্ন ভ্যারাইটি, এটা সানসেভেরিয়া ম্যাসোনিয়া, এটা ব্রোঞ্জ, এবং অনেকগুলো সানসেভেরিয়া 30টা ভ্যারাইটি রয়েছে।
নাম যেসব দেখছি এইসব মনে রাখাও মুশকিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন ফ্লেম, এই ভ্যারাইটি।
এইটা বলুন, গোল্ডেন ফ্লেম, খুব সুন্দর লাগছে গাছটা।
হ্যাঁ, আচ্ছা, এই ভ্যারাইটিটা খুবই ভালো ভ্যারাইটি। এটা কিরকি, এই যে ভ্যারাইটি, হ্যাঁ এই কিরকি ভ্যারাইটি।
কিরকি,
এটা স্পার্কেল, এই যে প্যাঁচানো টাইপের, একটু দেখতে স্পার্কেল, হ্যাঁ একটু প্যাঁচানো টাইপের।
ওই জন্য নাম হচ্ছে স্পার্কেল।
হ্যাঁ, এটা হচ্ছে ঘোস্ট। হ্যাঁ, এসব আলাদা আলাদা ভ্যারাইটি রয়েছে সানসেভেরিয়া।
আর তাছাড়াও হ্যাঙ্গিংয়ে এই যেসব ভ্যারাইটিগুলো দেখছি, এগুলো কি কি ভ্যারাইটি আছে? এগুলো হয়া, এটা কি ধরনের ফুল হয় নাকি এতে?
হ্যাঁ, এটা হচ্ছে হয়া, হ্যাঁ হয়ার ভ্যারাইটি। এ ফুল হয়, ওটা ফুল হয়, হ্যাঙ্গিং প্ল্যান্ট এবং ইনডোরে রাখা যায়, ফুল হয়।
হয়া।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাগেভের ভ্যারাইটি, অ্যাগেভ। আচ্ছা, এইখানে এটা হচ্ছে বনসেল, যেটা সানসেভেরিয়া ভ্যারাইটি।
আর এইগুলো
বনসেলের তিনটে ভ্যারাইটি আবার আমাদের কাছে আছে।
বনসেল,
একটা ডুয়ার্ফ, এই যে ভ্যারাইটি ডুয়ার্ফ, হ্যাঁ একদম ছোট হবে, এর ন্যাচারালি হচ্ছে ছোট বনসেলের।
ছোট ছোট হয়। হুম হুম
আচ্ছা, এরপরে একটা মিডিয়াম আছে, আর তো টল ভ্যারাইটি, এইটা টল ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু বড়, এ বেশি বড় হয় না, এ 1 ফুট, 1 ফুট 1.5 ফুট ম্যাক্সিমাম, এটা বেশি, খুব বেশি বড় হয় না।
এগুলো বড় হবে, তাই তো? 1 ফুট।
এছাড়া ব্রহ্মকমল, ব্রহ্মকমলের খুব পপুলার ভ্যারাইটি ব্রহ্মকমল। এটা হচ্ছে আমাদের সাদা ফুল হয়, হ্যাঁ ফুল হয়, সাদা ফুল হবে, হোয়াইট ফুল, এটা আছে।
এটা ফুল হয় তো এর সাইডে, খুব সুন্দর।
হ্যাঁ, যেটা আগে বলছিলাম অ্যাগ্লোনেমা, এইটা এখন দাম হয়ে গেছে 80 টাকা।
তাছাড়া হ্যাঁ, একদম কম দামে নাকি?
হ্যাঁ, কম দামে।
সবথেকে কম দামে এটা।
এই যে, আচ্ছা, এই
আর একটা এর আর একটা কালার দেখেছি পুরো রেড টাইপের, সেগুলো
হ্যাঁ রেড টাইপের, সেগুলোও আছে আমাদের অন্য বাগানে আছে। আচ্ছা, এখানে হচ্ছে আপনার ইয়ে সাকুলেন্ট, সাকুলেন্ট এইসব ভ্যারাইটিগুলো সব 50 টাকা থেকে শুরু।
সেটা দেখাবো, সব 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম আমাদের কাছে থাকে।
আর
অ্যাডেনিয়ামের ধরেন 200-র উপর ভ্যারাইটি, এই ছোট চারা আমরা দিতে পারবো, ছোট চারা।
সমস্ত আইডি সমেত পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আইডি এবং ট্যাগ, মানে নাম্বার দিয়ে আমাদের তাদের শিডিউল আছে, ক্যাটালগ আছে।
একটু বলুন দামের ধারণাটা, যে কত টাকা থেকে স্টার্ট?
দামের ধারণা অ্যাডেনিয়াম আমাদের এই গাছগুলো 70 টাকা থেকে শুরু, আর একটু বড় গাছ এই যে এই গাছগুলো, এগুলো 100 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি পটে, এটা 4 ইঞ্চি পটে, আর এটা হচ্ছে 2.5 ইঞ্চি পট।
100 টাকা।
হ্যাঁ
একটু আমরা তো আরও কালেকশন দেখাবো, আপনার কাছে একটু অনুরোধ, আমাদের বন্ধুদের হয়ে আমি জিজ্ঞাসা করছি, মোটামুটি এই যেসব ইন্ডোর প্লান্ট অনেকেই নতুন করছে বা নতুন বসাবে, মানে প্রথম চান্সে কি ধরনের মাটিতে বা কেমন ধরনের ভাবে বসানো যায় একটু বললে।
হ্যাঁ হ্যাঁ। শুধু ইন্ডোর প্ল্যান্ট বলে নয়, যে কোনো যাই গাছ বসান না কেন, আমি তো বলবো আমার অভিজ্ঞতা থেকে যেটুকু মনে হয়েছে, ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখতে হবে, জলটা যাতে পাস হয়।
জলটা কি ইন্ডোর প্লান্টটা একদম?
ধরেন আমরা একটা টবে জল দিলাম, আপনি যদি শুধু মাটি নেন, মাটিকে মিডিয়া হিসাবে নিলে মাটির সাথে বালি মেশাতে হবে।
হুম
কাঁকর, বালি বা কাঁকর মিশ্রিত যেসব জিনিস মেটেরিয়াল পাওয়া যায় সেগুলো মাটির সঙ্গে মেশাতে হবে, তাহলে দেখা যাবে যে জলটা পাস হয়ে যাবে।
হুম, ওকে।
এক্সেস জল ক্ষতি, আবার জল কম দিলেও ক্ষতি।
খাবার
খাবার হিসাবে এখন তো ভার্মি কম্পোস্ট, নিমখোল, হ্যাঁ যখন বসানো হবে গাছকে নতুন রিপোর্ট করা হবে, সঙ্গে সঙ্গে মাটিটাকে মিক্সচার করে নিয়ে তার সাথে একটু ভার্মি কম্পোস্ট, একটু আপনার হাড় গুঁড়ো, নিমখোল, এগুলো মাটির সাথে মিশিয়ে নেওয়া হয়।
বসানোর সাথে ভার্মি কম্পোস্ট দেওয়া যাবে,
এছাড়া যেটা অ্যাডিনিয়ামের ক্ষেত্রে বলি স্পেসিফিক, এটা হচ্ছে যদি 50% বালি মেশানো যায় মাটির সাথে তাহলে ভালো।
সেটা ভালো। আর এই যে অ্যাগ্লোনিমার ভ্যারাইটির ব্যাপারে একটু বলুন, যে ইনডোরে কেউ যদি করতে চায়।
হ্যাঁ, হ্যাঁ, ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে সাধারণত দেখেছি মাটি অপেক্ষা কোকো চিপ, মানে এখন কোকো পিট নয়, যেটা গুঁড়ো ওটা নয়, কোকো চিপ যেটাকে একটু মোটা করে কাটা হয়, কোকো চিপ।
চিপ মোটা,
কোকো চিপের সাথে যদি একটু মোটা দানার বালি মেশানো যায়, তার মধ্যে যদি ইনডোর করা যায়, আর ওই খাবারগুলো ম্যানিওর, আপনার নিমখোল, হাড় গুঁড়ো, আপনার হচ্ছে ভার্মি কম্পোস্ট, এইগুলো যদি মিক্সচার করে প্লান্টেশন করা যায় তাতে খুবই ভালো থাকে গাছ।
হুম, আর পরবর্তীকালে খাবার হিসাবে ইনডোর প্লান্ট যেসব পাতাবাহার গাছ দেখছে, ওই যে সবগুলো সুন্দর সুন্দর প্লান্ট ঘরের ভিতরে বা আমাদের ব্যালকনিতে সবগুলো থাকবে, এদের খাবার হিসেবে কি লিকুইড ইউজ করা ভালো?
হ্যাঁ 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 হ্যাঁ, লিকুইড স্প্রে করা যায়। স্প্রে এখন NPK 19-19-19 বা 20-20-20 মোটামুটি প্রতি সপ্তাহে স্প্রে করতে পারলে ভালো হয়।
কতদিন অন্তর করতে হয় এগুলো? প্রতি সপ্তাহে।
ওটা হচ্ছে ডোজ প্রথম দিকে 1 গ্রাম পার লিটার, আর পরবর্তীকালে ওটা 2 গ্রাম পার লিটার, বেশি দিলেও ক্ষতি নেই, 3-4 গ্রাম পার লিটার।
হুম হুম। মাটিতে আলাদা খাবার লাগে না, না রিপোর্টিংয়ের সময়?
না, মাঝে আর ওই যে মিক্সচার করার সময় আমরা যেটা মিক্সচার খাবার দিলাম, মানে মিক্সচার মাটির সাথে মিশিয়ে যে খাবারটা দিলাম ওটা হলেই চলবে।
হুম হুম,
আর মাঝে মাঝে একটু ওই লিকুইড হিসাবে মানে জলের সাথে গুলে নিয়ে যদি দেওয়া যায় NPK, তাতে করে ভালো হবে। এছাড়া যদি দেখা যায় যে গাছের কোনো রকম রুট ফুটের দিক দিয়ে প্রবলেম হচ্ছে, রুট ধরছে না বা রুট সেটেল হচ্ছে না, তার জন্য এখন তো লিকুইড বিশেষ অনেক কিছু বেরিয়েছে, হ্যাঁ, সেগুলো ইউজ করা ভালো। হ্যাঁ
ঠিক আছে। আমাদের বন্ধুরা অসুবিধা হলে ফোন করলে একটু জানানো যাবে তো?
হ্যাঁ, রিপ্লাই আমি অবশ্যই, কোনো বন্ধু যদি আমার সাথে যোগাযোগ করেন নিশ্চয়ই আমি বলবো, হ্যাঁ বলে দেবো।
ঠিক আছে। আর বন্ধুরা আমরা আরেকটা পার্ট করে অভয়া nursery র বিভিন্ন ফুলের আর পাতাবাহার কালেকশান আমরা দেখাবো। আর আজকের ভিডিওটা আমরা অ্যাকচুয়ালি ইন্ডোর প্ল্যান্ট নিয়ে দেখাচ্ছি।
আসুন ওই
বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আরও আমরা কিছু ভ্যারাইটি দেখাবো। গ্রাউন্ডে আমরা স্টকগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন AvoyaNursery কিন্তু খুব বড় একটা nursery, যেটা আমি ঘুরে হয়তো শেষ করে দেখাতে পারবো না, শুধু স্টকগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। মানি প্ল্যান্টের প্রচুর রকম ভাগ আছে নাকি এর?
হ্যাঁ, ছটা পোথোসের ভ্যারাইটি আছে, মানি প্লান্ট বা পোথোস আমাদের কাছে 6টা আছে।
আর এটা কি নাম আছে? এটা ব্ল্যাকটা, তাই তো?
এটা স্যানসেভেরিয়া ব্ল্যাক, হ্যাঁ স্যানসেভেরিয়া ব্ল্যাক।
এটা খুব সুন্দর লাগে গাছগুলো।
এছাড়া ক্যালাথিয়ার ভ্যারাইটি, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি এগুলো আছে।
সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি 4-5টা ভ্যারাইটি আছে, ক্যালাথিয়ার ভ্যারাইটি 8-10টা ভ্যারাইটি আছে। এই ক্যালাথিয়া, হ্যাঁ এগুলো ক্যালাথিয়া, এগুলো এটা তো এখন 30 টাকা, এই ভ্যারাইটিটা 30 টাকা 50 টাকা এইরকম দাম।
সব এইসবগুলো মোটামুটি কেমন দাম সব? 30 টাকা। ওকে ওকে। ইনডোরের গাছ সব,
আর হ্যাঁ ইনডোরে সানসেভেরিয়ার বিভিন্ন ভ্যারাইটি, স্নেক প্ল্যান্ট, সানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্টের বিভিন্ন ভ্যারাইটি।
স্নেক প্লান্টের বিভিন্ন ভ্যারিয়েন্ট। দেখুন বন্ধুরা, প্রচুর ভ্যারাইটি এখানে আছে। আমরা এটার ভিতরেও দেখি,
এটা একটা ডেসিনা গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ
ডেসিনা গোল্ডেন, তাই তো? এগুলো সবই কি ইনডোরে?
হ্যাঁ সবই ইনডোর, এর মধ্যে যা দেখছেন সবই ইনডোর। হ্যাঁ, এই সিঙ্গোনিয়াম যেটা আগে বলছিলাম যে সিঙ্গোনিয়ার বিভিন্ন ভ্যারাইটি, ওই সিঙ্গোনিয়ামের বিভিন্ন ভ্যারাইটি আছে।
হুম হুম। একটা ভ্যারাইটি, একটা ভ্যারাইটি আছে।
সব ভ্যারাইটি আলাদা আলাদা করে দেওয়া আছে।
আর এটা কি পাতাবাহার হিসেবে চলে?
এটা না, এটাও ডেসিনা, হ্যাঁ এটা মহাত্মা, এটা রোজিনা, ডেসিনা রোজিনা, এই একটা ডেসিনা, ডেসিনা ভিক্টোরিয়া, হ্যাঁ হ্যাঁ এইটা ডেসিনা white, Victoria white.
এটা ডেসিনা, এটা কালারটা খুব দারুণ লাগছে। রোজিনা, এটা ভিক্টোরিয়া, তাই তো? Victoria white.
হ্যাঁ,
মোটামুটি এই সবগুলো কেমন দামের মধ্যে পড়ে সব?
কোনটা ডেসিনা? ডেসিনা তো এখন এগুলো 30 টাকা থেকে শুরু, ওটা ভিক্টোরিয়া ও 30 টাকা।
30 টাকা। ভিক্টোরিয়া 30 টাকা।
এবার ওই গোল্ডেন ভিক্টোরিয়া ওগুলো 200 টাকা, গোল্ডেন কালার।
এই যেটা গোল্ডেনটা, তাই তো?
আর হোয়াইটটা আবার আর একটু দাম বেশি, এটা 300 টাকা।
300 টাকা। আর একটা জিনিস এখানে দেখুন বন্ধুরা, এখানেও অ্যাগ্লোনিমার কিছু ভ্যারাইটি আছে, তার সাথে দেখাই।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর সুন্দর। এটা কি নাম?
কোনটা? এটা ফিলোডেন্ড্রন একটা ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন বার্কিন আগে দেখানো হয়েছে।
বার্কিন, হ্যাঁ আগে দেখানো হয়েছে।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, এখানেও বিভিন্ন প্লান্ট, সব ইনডোরের ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি। এটা তখন দেখানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওটা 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 দেখানো হচ্ছে, এই ভ্যারাইটিটা দেখানো হয় না। এটা হচ্ছে মুন সাইন,
একটু দেখান। মুনশাইন।
এ পাতাটা আরও বড় হয় এবং গোল হয়। এর পাতাটা অনেক বড় এবং গোল, পাতা পুরো রাউন্ড শেপ।
এগুলো এইভাবে ড্রপই থাকবে নাকি?
হ্যাঁ, ডোয়ার্ফ, এ মানে মস্টিক লাগে না।
এই যে আপনি তুললেন, এই সাইজের কেমন দাম নেবেন?
এটা পড়বে 200 টাকা।
200 টাকা, একটু বড় সাইজ, তাই তো? এর ছোট সাইজে পাওয়া যাবে।
হ্যাঁ, ছোটো সাইজে পাওয়া যাবে।
আর এইগুলোও তো খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, ওটা গ্রিন প্রিন্সেস, ওটা দেখানো হয়নি।
গ্রিন প্রিন্সেস। আর ওইটা রোজা।
হ্যাঁ, ফিলোডেন্ড্রন গ্রিন প্রিন্সেস, ওটা হচ্ছে রোজা কঙ্গো। হ্যাঁ, রেড কঙ্গো, রোজা কঙ্গো, দুটো কঙ্গো, দুটো ভ্যারাইটি আছে।
ওকে ওকে ওকে। দেখুন বন্ধুরা,
এটা পোথোসের ভ্যারাইটি, পোথোস সাটিন।
পোতোস
হ্যাঁ, সাটিন, এর পাতাটা বড় হয়, অনেক বড় হয়।
indoorplants বন্ধুরা দেখুন, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর ভ্যারাইটি আছে। আপনারা আসতে পারেন AvoyaNursery. আর প্রচুর পরিমাণে indoorplants দেখুন, যেমন বিভিন্ন হ্যাঙ্গিং আছে আর বিভিন্ন ভ্যারাইটি indoorplants, প্রচুর ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, অসংখ্য স্টক। একবার muchisa আসলে আপনারা AvoyaNursery তে ঘুরে যেতে পারেন। সুন্দর nursery, একদম রাস্তার ধারেই।
শুধু কালেকশানগুলো দেখুন বন্ধুরা, ক্যালাঞ্চো গাছ দেখুন কত সুন্দর। সত্যি অসাধারণ একটা nursery তে আসলাম। আর মুচিশায় আসলে আপনারা একবার AvoyaNursery অবশ্যই আসবেন। ক্যাকটাসের কত রকম ভ্যারাইটি বন্ধুরা, আমি নিজেই সব নাম জানি না, আপনাদেরকে কিছু সাকুলেন্ট, বিভিন্ন indoorplants, প্রচুর পরিমাণে কালেকশান, কিন্তু দাম অনেক তুলনামূলক কম। যাই হোক, ভিজিট করতে পারেন AvoyaNursery. আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনাদের একটু লাইক করবেন। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন, এই ধরনের nursery ভিজিট ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি অন করে দেবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.